Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 2 September 2025-এ Daily Current Affairs, তার সাথে সাথে আর কি কি গুরুত্বপূর্ণ জিকে হতে পারে, static gk হতে পারে, সেগুলোও আমরা দেখে নেব। চলো, প্রথম প্রশ্ন আমাদের আজকে 2025 সালের রামন ম্যাগসেসে পুরস্কার কোন সংস্থা গ্রামীণ ও সুবিধাবঞ্চিত অঞ্চলে মেয়েদের শিক্ষায় কাজের জন্য পেয়েছে? এডুকেট গার্লস নামের এই সংস্থাটা 2025 সালে রামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছে। খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন তোমাদের জন্য, একটু দেখে নেবো এই এডুকেট গার্লস সম্পর্কে। এডুকেট গার্লস আমাদের ভারতের প্রথম সংস্থা, 2025 সালে রামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছে। সাফিনা হুসেন 2007 সালে এটাকে প্রতিষ্ঠা করেছিল এডুকেট গার্লসকে। এই উদ্যোগটা রাজস্থানে স্টার্ট হয়েছিল, এডুকেট গার্লস এর এই উদ্যোগ, যেখানে স্কুলের বাইরে থাকা মেয়েদের চিহ্নিত করা হয়, তাদের স্কুলে ভর্তি করানো হয়, উচ্চশিক্ষা এবং কর্মসংস্থানের জন্য তাদেরকে সার্টিফিকেট পেতেও হেল্প করা হয়। একবারে একটি মেয়ে, প্রত্যেক মেয়ের জন্য শিক্ষার অধিকার নিশ্চিতকরণ, এই লক্ষ্য নিয়ে এই সংস্থাটা কাজ করে, এডুকেট গার্লস। এছাড়াও 2025 সালে যারা যারা পেয়েছে তারা হচ্ছে শাহিনা আলী মালদ্বীপ থেকে পরিবেশগত কাজের জন্য, ফ্ল্যাভিয়ানো অ্যান্টনিও এল ভিলানুয়েভা ফিলিপাইন থেকে প্রান্তিক জনগোষ্ঠীর সহায়তার কাজের জন্য। ফিলিপাইন সরকার আর রকফেলার ব্রাদার্স ফান্ড কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল 1957-এ এই রামন ম্যাগসেসে পুরস্কার। ফিলিপাইনের প্রাক্তন রাষ্ট্রপতি রামন ম্যাগসেসের নামে এটা দেওয়া হয়। আর এই রামন ম্যাগসেসে পুরস্কারকে আমরা এশিয়ার নোবেল পুরস্কার নামেও জানি। এশিয়ার ব্যক্তি সংগঠনকে সম্প্রদায় নেতৃত্ব, জনসেবা, সরকারি সেবা, সাংবাদিকতা, আন্তর্জাতিক বোঝাপড়া ইত্যাদিতে অসামান্য অবদানের জন্য এটা দেওয়া হয়। প্রথম ভারতীয় বিজয়ী ছিলেন বিনোবা ভাবে। পরের প্রশ্নে যাবার আগে বর্তমানে আমাদের knowledge account অফিসিয়ালে কি কি ব্যাচেস চলছে এইগুলো তোমাদেরকে একবার জানিয়ে দিই। WBP KP special foundation batch course পরিবর্তন, যেখানে তোমাদের সমস্ত conceptual class subject wise, chapter wise এখানে আলাদা আলাদা করে রয়েছে। তার সাথে সাথে সেই ক্লাসগুলোর পিডিএফ এবং পিডিএফে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের চ্যাপ্টার অনুযায়ী এমসিকিউ, এছাড়া আলাদাভাবে টেস্ট পোর্টালে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউজ রয়েছে, যেখানে তোমরা চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করতে পারবে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা কোয়েশ্চেন, এবং ফুল লেন্থ মক টেস্টও তোমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটা 1 ইয়ারের তোমাদের ভ্যালিডিটি। আর WBP KP practice batch এটাও তোমাদের এখন চলছে লাইভ। এখানেও তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের টপিক অনুযায়ী তোমাদের এখানে এমসিকিউজ উইথ ডিটেলস ক্লাস চলছে, তার সাথে সাথে full length mock test topic অনুযায়ী এবং subject wise chapter wise mock test এবং প্রিভিয়াস ইয়ার টেস্ট সিরিজ, যত WBP KP previous year question আছে সমস্ত উইথ সলিউশন উইথ এক্সপ্লেনেশন তোমাদের এই প্র্যাকটিস ব্যাচে রয়েছে। এবং এটা ছাড়াও তোমাদের উইকলি দুটো করে মক টেস্ট এই WBP KP practice ব্যাচে কিন্তু নেওয়া হচ্ছে। এছাড়া এর ভ্যালিডিটি রয়েছে 3 মাস এবং সরি ডিউরেশন, কোর্স ডিউরেশন 3 মাস এবং ভ্যালিডিটি 1 বছর। আর WBP SI revision ব্যাচে তোমাদের কুইক রিভিশন হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বিষয় সিলেবাস ভিত্তিক। এখানেও তোমাদের উইকলি দুটো মক টেস্টের ব্যবস্থা, চ্যাপ্টার ওয়াইজ টেস্টের ব্যবস্থা, এই সমস্ত কিছু রয়েছে। আর WBP KP বিগত বছরের সমাধান এবং ব্যাখ্যা সহ প্রশ্নোত্তরও তোমরা এখানে পাবে 2012 থেকে 2023-এ। WBSSC group C group D ব্যাচেও তোমাদের চলছে রানিং, এখানেও তাই উইথ টেস্ট সিরিজ এটা ব্যাচ, প্রত্যেকটা কনসেপচুয়াল ক্লাস ডিটেলসে, তারপরে তার সাথে সাথে এমসিকিউ প্র্যাকটিস, এই সমস্ত তোমাদের ব্যাচেসগুলো চলছে। এছাড়াও তোমরা সেন্ট্রালের জন্য এসএসসি, রেলওয়ে এইগুলোর জন্য preparation knowledge account official app থেকে নিতে পারো। এই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে বা গুগল প্লেতে গিয়ে সার্চ করে নাও knowledge account অফিসিয়াল। এই কোর্সে গিয়ে ডেমো দেখলেই ডিটেলস পাবে। এছাড়াও যদি কিছু জিজ্ঞাসা করার থাকে ওপরে এই যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। আর মাস্ট জয়েন করে নাও টেলিগ্রাম চ্যানেল knowledge account তোমাদের অন্যান্য ক্লাসের নোটিফিকেশন ঠিকঠাক করে পাওয়ার জন্য। পরের প্রশ্নে চলে আসবো আমরা। গ্লোবাল পিস ইন্ডেক্স 2025 অনুযায়ী এশিয়ার সবচেয়ে নিরাপদ দেশ কোনটা? গ্লোবাল পিস ইন্ডেক্স 2025 অনুযায়ী এশিয়ার সবচেয়ে নিরাপদ দেশ হচ্ছে কোনটা? সিঙ্গাপুর। এই সিঙ্গাপুর 2025 সালের গ্লোবাল পিস ইন্ডেক্সে বৈশ্বিকভাবে মানে গ্লোবালি কততম স্থান অর্জন করেছে? সেখান থেকে তোমাদের কোয়েশ্চেন এইভাবে হবে, বলে দেবে তোমরা ষষ্ঠ। গ্লোবাল পিস ইন্ডেক্স প্রকাশ করে কোন সংস্থা? Institute for Economics and Peace. Global Peace Index 2025 কোন সংখ্যার সংস্করণ? 19তম, মানে এটা হচ্ছে 19th edition actually. Global Peace ইন্ডেক্সে মোট কতগুলো দেশকে মূল্যায়ন করা হয়েছে? 163টা। আর এই গ্লোবাল পিস ইন্ডেক্স হচ্ছে বিশ্বব্যাপী শান্তি এবং নিরাপত্তার একটা শীর্ষস্থানীয় পরিমাপ, যেটা 23টা সূচকের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আর 2025 সালের সূচকে 163টা দেশের মধ্যে ভারত 115তম স্থানে ছিল, যার স্কোর 2.229। 2025 সালে এশিয়ার 10টা সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে Singapore 1.357, Japan 1.440, Malaysia 1.469, Bhutan 1.536, Mongolia 1.719। আর বিশ্বব্যাপী শীর্ষ 10টা সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে Iceland 1.095, Ireland 1.260, New Zealand 1.282, Austria 1.294, Switzerland 1.294, নেক্সট, কাজাখস্তানের সিমকেন্টে অনুষ্ঠিত 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে ভারত কতগুলো স্বর্ণপদক জিতেছে? 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে ভারত মোট জিতেছে 50টা স্বর্ণপদক। এই টুর্নামেন্টের ইতিহাসে প্রথমবারের মতো পদক তালিকায় শীর্ষে ভারত রয়েছে। মোট 50টা স্বর্ণপদক, 26টা রূপোর পদক, 23টা ব্রোঞ্জ সহ মোট 99টা পদক নিয়ে চ্যাম্পিয়নশিপ শেষ করেছে ভারত। আর আয়োজক দেশ কাজাখস্তান দ্বিতীয় স্থানে এবং চীন পদক তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছে। খেলাটা হয়েছিল কোথায়? কাজাখস্তানে। তারপরে আহমেদাবাদে অনুষ্ঠিত 25তম কমনওয়েলথ সিনিয়র ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপ 2025-এ পদক তালিকায় শীর্ষে থাকতে ভারত মোট কতগুলো পদক জিতেছে? মোট 13টা পদক জিতেছে এক্ষেত্রে ভারত। আহমেদাবাদে অনুষ্ঠিত 25তম কমনওয়েলথ সিনিয়র ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপ 2025-এ ভারত মোট, মানে ভারতের পদক তালিকায় ভারত শীর্ষে ছিল, মোট কথা 13টা পদক, 4টে সোনা সহ পেয়েছে। স্বর্ণপদক বিজয়ীরা আমরা একবার দেখে নেব। 48 কেজি ক্যাটাগরিতে মীরাবাই চানু স্বর্ণপদক পেয়েছেন, ঋষিকান্ত সিং 60 কেজি পুরুষ বিভাগে পেয়েছেন, অজিত নারায়ণ 71 কেজি পুরুষ বিভাগে পেয়েছেন, অজয়া বাবু বাল্লুরি 79 কেজি পুরুষ বিভাগে পেয়েছেন। তারপর 2025 সালে কোন দেশ স্কুল শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে? স্কুল শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া 2025 সালের 27শে আগস্ট একটা আইন পাশ করেছে, যেখানে স্কুল শ্রেণীকক্ষে মোবাইল ফোন আর স্মার্ট ডিভাইস ব্যবহার নিষিদ্ধ করেছে। এই আইন কার্যকর করা হয়েছে 2026 সালের মার্চ থেকে। এর উদ্দেশ্য অপ্রাপ্তবয়স্কদের মধ্যে সোশ্যাল মিডিয়ার ব্যবহার নিয়ন্ত্রণ করা আর পড়াশোনায় মনোযোগ বাড়ানো। এর আগে অস্ট্রেলিয়া আর নেদারল্যান্ড এই ধরনের পদক্ষেপ নিয়েছে। অস্ট্রেলিয়া বিশ্বের প্রথম দেশ যেখানে 16 বছরের নিচে শিশুদের জন্য সোশ্যাল মিডিয়া পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। তারপর 2025 সালে আবিষ্কৃত আন্তঃনাক্ষত্রিক ধূমকেতু 3I Atlas কে আবিষ্কার করেছে? এটা আবিষ্কার করেছে অ্যাটলাস টেলিস্কোপ। 2025 সালে আবিষ্কৃত এটা একটা আন্তঃনাক্ষত্রিক ধূমকেতু। নাসার অর্থায়িত অ্যাটলাস টেলিস্কোপ রিও হাটাডোতে রয়েছে চিলির। তো এটা আবিষ্কার করেছে রিসেন্টলি। মানুষের দ্বারা আবিষ্কৃত তৃতীয় আন্তঃনাক্ষত্রিক বস্তু এটা। এর মধ্যে ধূমকেতুর বৈশিষ্ট্য রয়েছে, কোমা আর লেজ রয়েছে, আলোকিত আবরণ আর লেজ রয়েছে। এর কক্ষপথ হাইপারবোলিক, অর্থাৎ আমাদের সৌরজগতের বাইরে থেকে এসেছে। এটা সূর্যের আলোতে লালচে দেখা যায়।
তারপর ভারতের প্রথম AI powered learning app Tutoz, এটা কে লঞ্চ করেছে? আইআইটি পালাক্কাড় লঞ্চ করেছে AI powered learning app Tutoz। এটা আইআইটি পালাক্কাড় করেছে, মনে রাখবে ভালো করে। রেভিন টেকনো সলিউশনস এটাকে ডেভেলপ করেছে। উদ্বোধন করেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। গ্রামীণ শিক্ষার ব্যবধান কমানো আর ডিজিটাল শিক্ষা মিশনকে এগিয়ে নেওয়া হচ্ছে এটার উদ্দেশ্য। জেইই, এনইইটি, সিএটি এই মানে এই পরীক্ষাগুলোর জন্য, এই পরীক্ষার প্রস্তুতিগুলোর জন্য তোমার হচ্ছে এটা করা হয়েছে মেনলি। তারপরে সম্প্রতি প্রকাশিত বই In Praise of Coalition Politics and Other Essays on Indian Democracy, এটার লেখককে? এটার লেখক হচ্ছেন মনোজ কে ঝা। রাষ্ট্রীয় জনতা দল আরজেডি এর বরিষ্ঠ নেতা মনোজ কে ঝা হলেন In Praise of Coalition Politics and Other Essays on Indian Democracy বইটার লেখক। তারপরে আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ 2025 আর মহিলা টি-20 বিশ্বকাপ 2026-এর আগে মহিলা ক্রিকেটকে উন্নত করতে আইসিসি কোন টেক কোম্পানির সাথে জোট বেঁধেছে? তো এটা কি হয়ে যাবে আমাদের? গুগল, গুগলের সাথে জোট বেঁধেছে। আইসিসি গুগল পার্টনারশিপ যেটা হয়েছে মহিলা ক্রিকেট ভক্তদের সম্পৃক্ততার অ্যাক্সেসযোগ্যতা বৃদ্ধি করার উদ্দেশ্যে। এখানে যে টুর্নামেন্টে এরা এই মানে যে টুর্নামেন্টগুলোকে আপাতত ফোকাস করে এই কোলাবোরেশন করছে সেটা হচ্ছে ICC Women's Cricket World Cup 2025, যেটা ভারত শ্রীলঙ্কায় হবে। ICC Women's T20 World Cup 2026 England এবং ওয়েলসে। নেক্সট, মহিলা বিশ্বকাপে আইসিসি কত পুরস্কার মূল্য ঘোষণা করেছে? মহিলা বিশ্বকাপে আইসিসি 13.88 মিলিয়ন ডলার পুরস্কার মূল্য ঘোষণা করেছে। ICC Women's World Cup prize money 2025-এ 13.88 million dollar, যেটা প্রায় 122 কোটি টাকা। আর 2022-এ প্রাইজ মানি 3.5 মিলিয়ন টু প্রায় তোমার হচ্ছে বৃদ্ধি হয়েছে প্রায় এতটা। মহিলাদের পুরস্কার অর্থ পুরুষদের 20 মানে 2023-এ ওয়ার্ল্ড কাপে ছিল তোমার 10 মিলিয়নের থেকেও বেশি। এরপরে চলে আসবো ICC Women Cricket World Cup সম্পর্কে কিছু তথ্য নিয়ে, যেগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন 2017 সালে এটা হয়েছিল তোমার ইংল্যান্ড এবং ওয়েলসে, 2022-এ নিউজিল্যান্ডে, 2025-এ ভারত শ্রীলঙ্কা। 1973 সালে প্রথম আইসিসি মহিলা ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছিল ইংল্যান্ড, যেখানে ইংল্যান্ড জিতেছিল। আর 2022 সালে ICC Women's ODI World Cup এটা হয়েছে কোথায়? নিউজিল্যান্ডে। অস্ট্রেলিয়া মহিলা ক্রিকেট দল ইংল্যান্ডের মহিলা ক্রিকেট দলকে হারিয়ে এই খেতাব জিতেছিল। তারপরে স্কোপ এমিনেন্স অ্যাওয়ার্ড 2022-23 কার দ্বারা প্রদান করা হয়েছে? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এটা প্রদান করেছেন, স্কোপ এমিনেন্স অ্যাওয়ার্ড 2022-23।
Standing Conference of Public Enterprises, এটার ফুল ফর্ম স্কোপ। তো এটা কর্তৃক প্রদত্ত একটা পুরস্কার স্কোপ এমিনেন্স অ্যাওয়ার্ড 29 আগস্ট 2025-এ নিউ দিল্লিতে প্রদান করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পাবলিক সেক্টর এন্টারপ্রাইজগুলোর অসামান্য কাজকে স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে। গভর্নেন্স, ইনোভেশন, সাস্টেনেবিলিটি, শাসন, উদ্ভাবন এবং স্থায়িত্ব, এইসব ক্ষেত্রগুলোতে আরো উন্নত করার জন্য। Standing Conference of Public Enterprises হচ্ছে স্কোপ 1973 সালে প্রতিষ্ঠিত, নভেম্বর 1976-এ কেন্দ্রীয় পিএসসি এর শীর্ষ সংস্থা হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত। নীতিগত অ্যাডভোকেসি, সক্ষমতা বৃদ্ধি, দক্ষতা উন্নয়ন এবং ব্র্যান্ড বিল্ডিং এর উপর দৃষ্টি নিবদ্ধ করে এটা। পাবলিক সেক্টর এন্টারপ্রাইজের শ্রেষ্ঠত্ব এবং প্রতিযোগিতা প্রচারের জন্য একটা প্ল্যাটফর্ম হিসেবে এটা কাজ করে। প্রায় আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। লাস্ট সাপার, এটা লিওনার্দো দা ভিঞ্চির একটা বিখ্যাত চিত্রকর্ম। আর কোটা শহরটা রয়েছে চম্বল নদীর তীরে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কোন উর্দু কবি 59তম জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হয়েছেন আর কোন রাজ্যে রণ উৎসব পালিত হয়? শেষকালে কমেন্টে এগুলো জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 1 অগস্ট 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? ভারত কোন দলকে হারিয়ে 2025 সাফ আন্ডার 17 মহিলা চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে? এটা জিতেছে নেপাল। জম্মু ও কাশ্মীরের মেলাপাট উৎসব কাকে উৎসর্গীকৃত? ভগবান বাসুকীনাথ। সম্প্রতি আসাম মন্ত্রিসভা গুয়াহাটির নতুন ফ্লাইওভারের নামকরণ কার নামে করেছে? পৃথু, ত্রয়োদশ শতাব্দীর কামরূপ শাসক। ভারতের কোন রাজ্যে নোয়াখাই উৎসব পালিত হয়? উড়িষ্যা। বিহারের মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনার অধীনে নির্বাচিত প্রত্যেক মহিলা কত আর্থিক সহায়তা পাবেন? 10,000 টাকা। National Annual Report and Index on Women's Safety 2025 অনুযায়ী মহিলাদের জন্য নিরাপদ শহরের তালিকায় কোন শহরগুলো স্থান পেয়েছে? কোহিমা এবং মুম্বাই। 2025 সালের এডিআর রিপোর্ট অনুযায়ী ভারতের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রীকে? N Chandrababu Naidu. Comprehensive Modular Survey শিক্ষা 2025 অনুযায়ী ভারতের কত শতাংশ শিক্ষার্থী সরকারি স্কুলে নথিভুক্ত? 56%। 17,082 কোটি টাকা ব্যয় বরাদ্দ সহ ফর্টিফাইড রাইস স্কিমটা কত বছর পর্যন্ত বাড়ানো হয়েছে?
ডিসেম্বর 2028। টাটা কনসালটেন্সি সার্ভিসের নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং সার্ভিসেস ট্রান্সফরমেশন ইউনিটের প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? অমিত কাপুরকে। আন্তর্জাতিক পরমাণু পরীক্ষা বিরোধী দিবস কবে পালন করা হয়? 29শে আগস্ট। কোন রাজ্য সরকার 1 সেপ্টেম্বর পুলিশ দিবস পালন করতে চলেছে? পশ্চিমবঙ্গ। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের নামও knowledge account, একটু গিয়ে টেলিগ্রামে সার্চ করে নাও, ওখান থেকে তোমাদের অন্যান্য ক্লাসের নোটিফিকেশনগুলো ঠিকঠাক করে পৌঁছে যাবে। পরবর্তী ক্লাস লাইভ হবে তোমাদের সকাল 9টার সময় 9 AM এ জিকে ক্লাস। তো তোমরা সবাই জয়েন করে নিও 9টার সময়। পরের ক্লাসে সবার সাথে কথা হচ্ছে। Thank you so much, take care, have a great day.